দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগের আগামীর নেতৃত্বে কে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলব। আওয়ামী লীগ ছিয়াত্তর বছরের ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল, বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে জড়িয়ে আছে। বাংলাদেশের জন্ম ইতিহাস যদি রচনা করতে হয় তাহলে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করা যাবে না। আজকে দুই হাজার পঁচিশের এই সময়ে এসে আওয়ামী লীগকে নিয়ে আমরা নানা রকম কথাবার্তা শুনছি, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের কথাও শুনতে হচ্ছে অর্বাচীনদের মুখ থেকে, যাদের বাংলাদেশের প্রতি কোনো রকমের কোনো দায়িত্ববোধ নেই, কোনো অবদান নেই, তারাও আওয়ামী লীগের মতো একটা মহিরুহ বটগাছকে নিয়ে বিরূপ মন্তব্য করছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কথা বলছেন। গতকালকেও ছাত্র সমন্বয়কদের কেউ কেউ, এদের আমি নাম উল্লেখ করতে চাই না, বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে জাতীয় নির্বাচন হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ মুখে নেবার যোগ্যতাটা কি আছে যে এই কথাটা বলেছেন? আওয়ামী লীগের ছিয়াত্তর বছরের ইতিহাস যদি পর্যালোচনা করেন, যে বা যারা এগুলো বলছেন তারা কি ইতিহাস জানেন? আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবার কথা বলছেন। আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালেও ছাব্বিশে মার্চ এক বেতার ভাষণে ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সেই আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশকে স্বাধীন করেছে, স্বাধীন বাংলাদেশের গোড়াপত্তন করেছে। আজকে পত্রপত্রিকায় মাঝে মাঝেই আওয়ামী লীগ নিয়ে লেখা হয়, জোখা হয়। গত চব্বিশে এপ্রিলও বিবিসি বাংলায় একটা শিরোনাম হয়েছে, দেশের ভেতরে নেতৃত্বের খোঁজে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্ব খোঁজ করা লাগবে কেন? বিবিসি বলুন কিংবা বাংলাদেশে কোনো গণমাধ্যম বলুন, আওয়ামী লীগের কি নেতৃত্বের অভাব? মোটেই নয়। আওয়ামী লীগের প্রতিটি মানুষই নেতৃত্ব দিতে সক্ষম, যদি সে ভালো মানুষ হয়, সৎ মানুষ হয়। হাইব্রিডদের দ্বারা সম্ভব না। আওয়ামী লীগের আমি যদি প্রধান নেতৃত্ব বলি, এই মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের নেতৃত্ব আওয়ামী লীগের নেতা কর্মীরা কল্পনাও করতে পারে না। থাকুন তিনি বিদেশে, বিদেশে থেকেও নেতৃত্ব দেওয়া যায়। সেই জায়গা থেকে শেখ হাসিনার বিকল্প কোনো নেতৃত্ব হতে পারে না। এবং দেশে দল পরিচালনার করার জন্য যদি কাউকে খোঁজা হয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসে, বিভিন্ন কথামালায় উঠে আসে, কাউকে খোঁজা হয়, সেটি কিন্তু শেখ হাসিনার অনুমোদিত নেতৃত্ব হতে হবে। এর বাইরে আমার মনে হয় আওয়ামী লীগের নেতাকর্মী মানবেন না। কাজেই শেখ হাসিনার জীবদ্দশায় আওয়ামী লীগ প্রধান এই পদ বা পদবিটি অন্য কোথাও যাবে না। কিংবা শেখ হাসিনার অনুপস্থিতিতে কি হতে পারে? আওয়ামী লীগের নেতৃত্ব কি বঙ্গবন্ধু পরিবারের বাইরে যাওয়া সম্ভব? যেতে পারে? তাহলে কি সেই আওয়ামী লীগ কি থাকবে?
বাংলাদেশের বাস্তবতায় সেটি কল্পনাও করা যায় না। আমাদের উপমহাদেশের পারিবারিক রাজনৈতিক আবহে এটি কল্পনা করা যায় না। সেই জায়গায় শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধু পরিবার থেকে নেতৃত্ব আসতেই হবে। আমি শুরুতে যেটি বলছিলাম যে আওয়ামী লীগের আগামীর নেতৃত্বে কে, শেখ হাসিনা এখনো পর্যন্ত নেতৃত্বে আছেন, থাকবেন, তার যতক্ষণ শক্তি সামর্থ্য আছে তিনি নেতৃত্ব দেবেন। কিন্তু একই সাথে বলবো যে শেখ হাসিনা একটা তার বংশ থেকে, তার পরিবার থেকে অন্ততপক্ষে নেতৃত্ব তৈরি করবেন, এটি খুব গুরুত্বপূর্ণ। আমি পুরো পরিবারকে ঘেঁটে আমি বেশ কিছুদিন ধরে ভাবছি যে পুরো পরিবারে শেখ হাসিনা তার জীবদ্দশায় তিনি যতদিন জীবিত আছেন নেতৃত্ব দেবেন, কিন্তু সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বে তার সাথে গড়ে উঠবে এই পরিবার থেকে কে হতে পারে। আমি অনেক ভেবেচিন্তে একমাত্র শেখ হাসিনা তনয়া, শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে একটা শেখ হাসিনার ছায়া, বঙ্গবন্ধুর ছায়া খুঁজে পেয়েছি বা পাচ্ছি। আমার সঙ্গে অনেকে দ্বিমত হতে পারেন, এর কারণটা হচ্ছে যে শেখ হাসিনার সাথে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল বেশ কিছুদিন যাবৎ, বিগত দুই তিন বছর যাবৎ অ্যাটাচ আমরা দেখছি।
যখন বিমানবন্দর থেকে আমাদের প্রধান উপদেষ্টা নামলেন, তাতে যে ছবিটি প্রকাশ পেয়েছে সম্ভবত বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জে, দেখা যাচ্ছে যে সে দেশের প্রোটোকল প্রধান ইব্রাহিম ফাখরু বসে আছেন, তার পিছনে কাতারের পতাকা, পাশে বসে আছেন আমাদের প্রধান উপদেষ্টা, তার পেছনে বাংলাদেশের পতাকা নিয়ে।
ধরুন কূটনৈতিক সফরে তিনি অংশগ্রহণ করেন। আরেকটি বিষয় যে শেখ হাসিনার পুত্রও তো আছে, তিনি কেন নয়? প্রধান বাধা আমি মনে করি যে বাংলাদেশের সাথে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় অতটা অ্যাটাচ নয়।
কেন? এটা তো সেই দেশের রাষ্ট্রীয় আচার, এটা তাদের দায়িত্ব।
দ্বিতীয় বাধা আমি মনে করি তার ভাষাগত সমস্যা।
আচ্ছা, ধরে নিলাম তারা ভুলে গেছে বা যে কোনো কারণে হয়নি, কিন্তু সেখানে তো আমাদের অ্যাম্বাসি রয়েছে।
ভাষাগতভাবে তিনি যখন কথা বলেন সজীব ওয়াজেদ জয়, আমার তো ভাষাটা লাগবে।
আমাদের অ্যাম্বাসির দায়িত্বশীল ব্যক্তিরা কি করছিলেন?
আমি একজন নেতা, আমি জনগণকে কনভিন্স করব, সেই কনভিন্স করতে গেলে আমার মুখের ভাষাটা প্রয়োজন।
কেন কারো মাথাতেই এলো না যে আমাদের পতাকা আমাদের প্রধান উপদেষ্টার পিছনে নেই বা রাখতে হবে?
সজীব ওয়াজেদ জয়ের ভাষাটা পুরোপুরি বাংলা ভাষা নয়, তিনি ভাঙা ভাঙা বাংলায় কথা বলেন।
এগুলো ইচ্ছাকৃত ভুল নাকি বিশেষ কোনো অবহেলা আমরা জানি না।
এর কারণ হচ্ছে তিনি ছোটবেলা থেকে বিদেশে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন এবং বিদেশেই পড়াশোনা করেছেন।
তবে এই বিষয়গুলো বেশি করে আলোচনায় আসে ওই যে বহুল আলোচিত সমালোচিত প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কারণে।
সাইমা ওয়াজেদ পুতুলও বিদেশে পড়াশোনা করেছেন, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন, কিন্তু সাইমা ওয়াজেদ পুতুলের মুখের ভাষাটা আমাদের বাঙালির ভাষার মতো।
এ যাবৎ তিনি যেসব বিষয় আগ বাড়িয়ে বলেছেন, পরবর্তীতে সেগুলো অনেক এদিক ওদিক হয়েছে। যেমন বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে তার কতটুকু আন্তরিক, প্রধান উপদেষ্টা কতটুকু বিরল সম্মান জানানো হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে তিনি তার ফেসবুক উল্লেখ করেছেন।
এই জন্য এই দিক দিয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে আমি এগিয়ে রাখবো। এবং আগামী দিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা তার বিকল্প হিসেবে তার বংশ থেকে সাইমা ওয়াজেদ পুতুলকেই ভাবুন আগামীর নেতৃত্বে, সেটাই মনে হয় মঙ্গলজনক।
তার আগে গণমাধ্যমকে ব্রিফ করেছেন। গণমাধ্যমকে ব্রিফ করার কথা কার এসব বিষয়ে? হয় পররাষ্ট্র উপদেষ্টা না হয় পররাষ্ট্র সচিবের।
এটি আমার একান্ত নিজস্ব মত।
আমরা দেখলাম দিনের পর দিন এসব বিষয়ে কথা বলতে লাগলেন প্রেস সচিব, ইভেন তার ফেসবুক স্ট্যাটাসে এগুলো তুলে ধরলেন, যার ফলশ্রুতিতে কি হলো, ভারতের বিভিন্ন গণমাধ্যমে সে দেশের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে নেগেটিভ রিয়াকশন তুলে ধরা হলো এবং পরবর্তীতে তা প্রমাণিত হয়েছে।
আওয়ামী লীগের নেতৃত্বের নানা মত নানা পথ থাকতে পারে। সাইমা ওয়াজেদ পুতুলকেই আমি বাংলাদেশ আওয়ামী লীগের আগামীর নেতৃত্বের জায়গায় এগিয়ে রাখছি। শেখ হাসিনার পাশাপাশি একটা নেতৃত্ব তৈরি করবার একটা প্রচেষ্টা।
ভারতের পরবর্তী কর্মকাণ্ড বিভিন্ন পর্যায়ে প্রেস সচিব যেসব কথাবার্তা বলেছেন তা যে একেবারেই তার উল্টা ঘুরেছে সেটা আমরা দেখেছি।
এখন থেকে যদি রাজনীতিতে ইনভলভ না করেন, নেতৃত্ব তৈরি না করেন, তাহলে বঙ্গবন্ধু পরিবার থেকে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া কঠিন হয়ে যাবে। এই জন্য বলবো যে মাননীয় শেখ হাসিনা, আপনি অন্ততপক্ষে আপনার কন্যাকে ভাবতে পারেন, পুত্রকেও ভাবতে পারেন, কিন্তু আমি কন্যাকে এগিয়ে রাখবো, তারপরের অবস্থানে পুত্রকে রাখবো।
এই জন্যই অনেকে এখন বলছেন যে এই প্রেস সচিব উনি কি তার জ্ঞানের অভাব থেকে নাকি ইচ্ছাকৃতভাবে তার প্রোপাগান্ডা মেশিন দ্বারা এইসব প্রচার করেন, আর যে কারণে প্রধান উপদেষ্টাকে মাঝে মাঝে ছোট হতে হয় অথবা মাঝে মধ্যে সরকারকে যখন বিমানবন্দর থেকে আমার প্রধান উপদেষ্টা নামলেন, যে ছবিটি প্রকাশ পেয়েছে সম্ভবত বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জে, দেখা যাচ্ছে যে সে দেশের প্রোটোকল প্রধান ইব্রাহিম ফাতু বসে আছেন, তার পিছনে কাতারের পতাকা, পাশে বসে আছেন আমাদের প্রধান উপদেষ্টা, তার পেছনে বাংলাদেশের পতাকা।
আরেকটি কথা যে মাঝে মাঝে এই গণমাধ্যমে আসে যে দেশের ভেতরে আওয়ামী লীগের নেতৃত্ব খুঁজছে আওয়ামী লীগ। দেশের ভেতরে দল পরিচালনা করার জন্য সত্যিকার অর্থে এই মুহূর্তে কেউ নেই। কাউকে তো দরকার, সাংগঠনিকভাবে একটা মুখপাত্র দরকার, যে যেটি হোক না কেন শেখ হাসিনার অনুমোদিত একজন মুখপাত্র শেখ হাসিনার পক্ষ থেকে দল পরিচালনা করবে।
কেন? এটা তো সেই দেশের রাষ্ট্রীয় আচার, এটা কাদের দায়িত্ব?
আজকে নয় মাস হয়ে গেছে আওয়ামী লীগ প্রকাশ্যে সেই অর্থে পরিচালনায় নেই।
আচ্ছা, ধরে নিলাম তারা ভুলে গেছে বা যে কোনো কারণে হয়নি, কিন্তু সেখানে তো আমাদের এম্বাসি রয়েছে, আমাদের এম্বাসির দায়িত্বশীল ব্যক্তি একটা করছিলেন, কেন কারোর মাথাতেই এলো না যে আমাদের পতাকা আমাদের প্রধান উপদেষ্টার পিছনে নেই বা রাখতে হবে?
আওয়ামী লীগের সারা বাংলাদেশের অফিস যেগুলো ছিল একদম সেগুলো ধ্বংসস্তূপে এই মুহূর্তে পরিণত হয়ে আছে। এগুলো পুনরুদ্ধার করা, এগুলো ঠিক করা, সাংগঠনিক কার্যক্রম চালানো প্রকাশ্যে, এগুলোর জন্য অবশ্যই একজন নেতৃত্বের প্রয়োজন।
এগুলো ইচ্ছাকৃত ভুল নাকি বিশেষ কোনো অবহেলা আমরা জানি না। তবে এই বিষয়গুলো বেশি করে আলোচনায় আসে ওই যে বহুল আলোচিত সমালোচিত প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কারণে।
যদিও শেখ হাসিনা অনলাইনে আওয়ামী লীগের কার্যক্রমে অংশগ্রহণ করছেন, এমনকি আওয়ামী লীগের প্রত্যেকটি জেলায় জেলায় শেখ হাসিনা অনলাইনে ঢুকছেন, অনলাইনে তাদের সঙ্গে কথা বলছেন নেতৃবৃন্দের সাথে।
এই যাবৎ তিনি যেসব বিষয় আগ বাড়িয়ে বলেছেন, পরবর্তীতে সেগুলো অনেক প্রতিফলিত হয়েছে। যেমন বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে, শেখ হাসিনাকে চীনে দেওয়া বিষয়ে তার অত্যন্ত আন্তরিক, প্রধান উপদেষ্টা যতটুকু বিনয় সম্মান জানানো হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে তিনি তার ফেসবুক উল্লেখ করেছেন, তার আগে গণমাধ্যমকে ব্রিফ করেছেন।
বেশ কিছুদিন একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা ভেঙে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা কিন্তু জেলা, উপজেলা, তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলছেন।
গণমাধ্যমকে ব্রিফ করার কথা কার এসব বিষয়ে হয় পররাষ্ট্র উপদেষ্টা না হয় পররাষ্ট্র সচিব। আমরা দেখলাম দিনের পর দিন এসব বিষয়ে কথা বলতে লাগলেন প্রেস সচিব, ইভেন তার ফেসবুক স্ট্যাটাসে এই বিষয়গুলো ধরলেন, যার ফলশ্রুতিতে কি হলো, ভারতের বিভিন্ন গণমাধ্যম সে দেশের কূটনীতিক সূত্রের বরাত দিয়ে নেগেটিভ রিয়াকশন তৈরি হওয়া হলো এবং পরবর্তীতে তা প্রমাণিত হয়েছে।
এটি অব্যাহত রাখতে হবে। একই সাথে দেশে আপনার পক্ষে, শেখ হাসিনার পক্ষে কাজ করবার মতো অন্ততপক্ষে মানুষ নির্ধারণ করতে হবে, যারা ক্লিন ইমেজের বা যাদের কোনো কলঙ্ক নেই, যাদের কোনো মামলা নেই।
ভারতের পরবর্তী কর্মকাণ্ড বিভিন্ন পর্যায়ে প্রেস সচিব যেসব কথাবার্তা বলেছেন তা যে একেবারেই তার উল্টা বলেছে সেটা দেখেছি।
মামলা নেই কিন্তু সরকারের পক্ষ থেকে মামলা দিতে দু মিনিটও সময় লাগবে না, মামলা দিয়ে দিতে পারে।
এজন্যই অনেকে এখন বলছেন যে এই প্রেস সচিব উনি কি তার জ্ঞানের অভাব থেকে নাকি ইচ্ছাকৃতভাবে তার প্রোপাগান্ডা মেশিন দ্বারা এইসব প্রচার করেন, আর যে কারণে প্রধান উপদেষ্টাকে মাঝে মাঝে ছোট হতে হয় অথবা মাঝে মধ্যে সরকারকে বিপদে পড়ারও আশঙ্কা থাকে।
কারণ হচ্ছে যাকে দায়িত্ব দেবেন তাকে যে কোনো সময় মামলার আসামি করতে পারে। ক্লিন ইমেজের লোকের কি অভাব? আমি এই মুহূর্তে কয়েকজন মানুষের কথা বলবো, খুব বেশি বলতে চাই না। আওয়ামী লীগ এই যে বিগত ষোলো বছর অন্তত পক্ষে বহু মানুষকে, ষোলো বছর কেন, তার আগে থেকে আওয়ামী লীগের ঘরের মানুষকে বের করে দিয়েছে আওয়ামী লীগ।
আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
সেই মানুষগুলো সুযোগ সন্ধানে নয়, কিংবা সেই মানুষগুলো এই যে চারিদিকে এত হাইব্রিড পেরিয়ে নিজেদেরকে জাহির করতেও আসেননি। আওয়ামী লীগকে এখন এই দুঃসময়ে সেই মানুষগুলোকে স্মরণ করতে পারে এবং স্মরণ করে সেই মানুষগুলোর কাছে বলতে পারে যে আমরা তোমাদের উপরে অবিচার করেছি, অন্যায় করেছি, যা হবার হয়েছে, তোমরা আসো আমাদের কাছে, চলো, তোমরা যেহেতু ক্লিন ইমেজের ভালো মানুষ, সুশিক্ষিত মানুষ, তোমাদের নিয়ে আমরা একসাথে একটা নতুন আওয়ামী লীগ গড়ি। আমার এই মুহূর্তে কিছু মানুষের কথা মনে পড়ছে, যেমন আপনাদের মনে আছে নিশ্চয়ই আবুল হাসান চৌধুরী কায়সার, একজন বাংলাদেশি সাবেক রাজনীতিবিদ, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন। আবুল হাসান চৌধুরী নিজে একজন বর্ণাঢ্য পরিবারের সন্তান ছিলেন এবং তিনি অক্সফোর্ড থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। তার বাবা ছিলেন বাংলাদেশের দ্বিতীয় রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী।
সবকিছু মিলে আবুল হাসান চৌধুরী দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে ছিলেন। নব্বই সালে আওয়ামী লীগে যোগদানের মাধ্যমে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশ করেন। প্রথমবার তিনি টাঙ্গাইল থেকে সংসদ সদস্য নির্বাচিত হন, কিন্তু সেবার বিএনপি ক্ষমতায় আসে। দ্বিতীয়বার ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তাকে আহ আওয়ামী লীগের পররাষ্ট্র প্রতিমন্ত্রী করা হয় এবং প্রথমবার তিনি বিরোধী দলীয় হুইপ ছিলেন। কোনো এক অদৃশ্য কারণে এই আবুল হাসান চৌধুরী কায়সারকে আওয়ামী লীগের রাজনীতি থেকে